বাজানো তার সাথে এরপরে ভাইপোর আশীর্বাদ আছে এবং দাদা নিশ্চিত ভাবে মদত আছে একশোটার বেশি ভাগ শুধু নিজেদের গেলে তারা সঠিক জায়গা হানা নিয়েছে এদেরকে আয়কর হানা দিলে হবে না এনফোর্সমেন্ট ডাইরেক্টরের আন্ডারে পিএম এল এ করতে হবে এদের সঙ্গে বিদেশেও কানেকশন আছে টাকা পাচার করতে হবে কিনাটার ঘটনা অত্যন্ত নিন্দনীয় গতকাল মন্ত্রী প্রার্থী ঋষি প্রামাণিকের প্রোগ্রাম ছিল ওখানে আপনার উদয়ন গুহ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ মিনা। তিনি প্রত্যেকটা ভিডিওকে বলছেন সুবিধা পোর্টালে অ্যাপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ধৃতিমান নাকি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং একটা স্ট্যাম্প গোন্ডা সবাই জানে উদয়ন নাম দু হাজার একুশ সালে পোস্ট পল ভায়োলেন্সের পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে উনিশ জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়ন গুহ ছিল মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশন কমপ্লেট করা হয়েছে এবং উল্টোদিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকেও এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি আমি সুপ্রিম কোর্টে

ভোট দিতে যায়নি তারা কাউন্টিং থেকে বের করে দিয়েছিল এটা হলো বিডিও আর পুলিশ যাই এবারে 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 এই পুলিশ ভোট করবে না এক কোটি গ্রামের লোককে ভোট দিতে যায়নি আপনি তো ভাগ্যবান ভোট দিতে পেরেছেন জলঙ্গিতে ভোট দিতে যায়নি দমকলে ভোট দিতে যায়নি ওরা মানে ভোট দিয়েছে কেউ পেয়েছে ভোট দিতে কোনো জায়গায় ভোট হয়েছে কোন একটা অঞ্চলে

কলকাতাতে সমস্ত ইলিগাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি পুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেথিয়াবুরু এলাকায় আটশো বেআইনি বাড়ি আছে আমি যা করার করছি আজকে আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে আর টিআইতে জমা দিয়েছি আমি একটু পরে এই স্যান্ডেলে দিয়ে দেবো দেখে আমি এই আর টিআই উত্তর পাবো আশা করছি না পেলে তারপরে স্টেপে যা করব দেখতে থাকুন আমি তিরিশা ডিসেম্বর কলকাতা কর্পোরেশনের এই র্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র মন্ত্রী ঘেরা থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং ক্রমতার

অন্যান্য জায়গায় লোক কলকাতায় একটা ভাগ নিতে চায় আর এই তার সুযোগ নিয়ে এই বিআইনি কাজটা পুরো মাত্রায় না আছে বিল্ডিং প্ল্যান না আছে কনভারশন না আছে মিউটেশন না আছে সাইড প্ল্যানের অ্যাপ্রুভাল না আছে ফায়ার ব্রিগেডের এনওসি কিছু নেই লুট হয়েছে উলবেরিয়াতে পঞ্চাশ কোটি টাকা দিয়ে ভার মানুষ বানিয়েছেন নিজের মেয়ের নামে জমা ইশারের কাঠে না টাকাটাও

দেখেছি যারা আমাকে তারা এখন যারা আপনাদের উনিশের আগে শুনিয়েছিল লাভ হয় শান্তনু এক লক্ষ এগারো হাজার জগন্নাথ সরকার আড়াই লাখ ভোট এবারে শান্তনু দু লাখ কুড়ি হাজারে জিতবে জগন্নাথ সরকার চার লাখে জিতবে উনিশের আগে এটা আর আগে নয় ভাঙা রেকর্ড ভোট এলেই বের করে আইপ্যাকের মালগুলো ক্যাপাসিটিতে বসে আছে ডাকাত সবগুলোকে ঢুকিয়ে রেখেছে প্রত্যেকটা ভিডিও অফিসে দুজন করে কাজ করে নীল বাতি লাগানো গাড়ি নিয়ে গ্রামে ঘুরে যত রকম দু নম্বরই করা সব দু নম্বরই কাজ করে সেইগুলোকে দিয়ে এইসব করাচ্ছে লোক সব বুঝে গেছে তৃণমূল মানে তৃণমূল মানে